আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট কিন্তু ব্যাপক হারে কমেছে। ব্রয়লারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে একশো বিশ, একশো দশ, একশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সর্বোচ্চ একশো তিরিশ, সর্বনিম্ন একশো পঁচিশ, বিশ, পনেরো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি সোনালি অরিজিনালটা দুইশো, একশো আশি, দুশো তিরিশ ঢাকা কাপ্তান বাজারে এবং পুরো বাংলাদেশে একশো আশি, একশো ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি ক্লাসিকটা একশো পঞ্চাশ, ষাট, সত্তর এবং ঢাকা কাপ্তান বাজারে সোনালি ক্লাসিকটা দুশো দশ, দুশো বিশ এবং গ্রাম্য পর্যায়ে সোনালি ক্লাসিক গ্রাম্য পর্যায়ে সোনালি ক্লাসিকটা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকায় রাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিডটা গ্রাম্য পর্যায়ে পঞ্চান্ন, ষাট, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা গ্রাম্য পর্যায়ে একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো পঞ্চাশ। ব্রাউন ককটা গ্রাম্য পর্যায়ে এবং ঢাকাতে ঢাকাতে একশো আশি, গ্রাম্য পর্যায়ে একশো ষাট, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটাও ঢাকাতে একশো আশি থেকে নব্বই, গ্রাম্য পর্যায়ে ষাট, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা দুশো সত্তর, দুশো আশি এবং সাদা রিজেক্ট লেয়ারটা দুশো বিশ টাকা অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, একদিন বয়সে সকল রকমের বাচ্চার রেট প্রচুর কমেছে। বিশেষ করে সোনালী বাচ্চার রেট বারো তেরো টাকা থেকে শুরু এবং ব্রয়লার বাচ্চার রেট বাইশ থেকে পঁচিশ টাকা, আঠারো টাকা, বিশ টাকা বিভিন্ন রেট আছে। যাদের লাগবে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে একদিন বয়সে সকল ধরনের সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে ডেলিভারি করা হয়। এবং অনলাইন সেক্টরে বিশ্বস্ত প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম। আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং স্ক্রিনে আমাদের কার্ড দেওয়া আছে, কার্ড অনুযায়ী আপনারা আমাদের যে কোনো অফিসে এসে সরাসরি বাচ্চা দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তানে দুশো চল্লিশ এবং দেশি মুরগি ঢাকা কাপ্তানে পাঁচশো ষাট থেকে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং টাইগারটা ঢাকা কাপ্তান বাজারে তিনশো ষাট এবং গ্রাম্য পর্যায়ে টাইগার একশো দুশো নব্বই এবং টাইগার মুরগি যেটা একশো দুইশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আর প্রতিদিন ব্রয়লার, লেয়ার, সোনালি সকল ধরনের বাচ্চার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে কোয়েলের বাচ্চাও আছে, যোগাযোগ করবেন। এবং ভ্যাকসিন করা কোয়েলও আছে, যোগাযোগ করবেন, ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং প্রতিদিন ব্রয়লার মুরগির বাজার, বাচ্চার বাজার দর জানার জন্য হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রতিদিন মুরগির বাজার, বাচ্চার বাজার পেয়ে যাবেন। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ, পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো ষাট থেকে একশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, পঞ্চাশ টাকাও কেনা বেচা হচ্ছে। কালার বারটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশে একশো পঁয়ষট্টি, একশো পঞ্চান্ন এবং লাল ডিমটা হচ্ছে আপনার দশ টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে পঁয়তাল্লিশ চল্লিশ তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চান্ন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে তিরিশ, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে বিশ টাকা এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকা বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আপনারা পুরো বাংলাদেশে যে যেখানে যে অবস্থায় আছেন আমাদেরকে রেডি ব্রয়লারের রেটগুলো কমেন্ট করে জানাবেন, কারণ আমরা বাংলাদেশের এক পর্যায়ে বসে পুরো বাংলাদেশে খামারের থেকে রেটগুলো নেওয়া পসিবল না। আমাদের এই রেটে আপনাকে কেনা বেচা করতে হবে না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আজকে লাল ডিমের রেট, সাদা ডিমের রেট আলহামদুলিল্লাহ একটু বাড়তির দিকে আছে। লাল ডিম পার পিস দশ টাকা প্লাস মাইনাস, সাদা ডিম পার পিস নয় টাকা প্লাস মাইনাস আছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর পুরো বাংলাদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে আপনাদের এলাকার রেডি মুরগির রেটগুলো জানাবেন, বাচ্চার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা আমাদেরকে জানাবেন কমেন্ট করে এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে টেলিফোন করবেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আপনাদেরকে ডেলিভারি করবো ইনশাল্লাহ। ময়মনসিংহ বললাম, ঢাকা সহ ঢাকার আশপাশে বললাম, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ এবং সর্বনিম্ন সর্বোচ্চ রেট আপনারা কমেন্ট করে জানাবেন। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ পঁচিশ বিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকা বিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম তো বললাম, ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ পঁচিশ তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আগরতলা সহ আগরতলার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ অ্যারাউন্ড এরকম রেটে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার একশত চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ পঁচিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। টেকনাফ সহ টেকনাফের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আপনারা রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার যারা আছেন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে রংপুরের আশপাশে একশো পঁয়ত্রিশ থেকে পঁচিশ টাকার মধ্যে, সর্বনিম্ন বিশ টাকা। তো যে যেখানে যে অবস্থায় আছেন অবশ্যই রেডি মুরগির রেটগুলো কমেন্ট করবেন। গাইবান্ধা, পীরগঞ্জ, সৈয়দপুর, নীলফামারী, জয়পুরহাট, নওগাঁ এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। জামালপুর, তারপরে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ এগুলোর আশপাশে রেডি ব্রয়লার একশত, গাইবান্ধা এগুলোর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে নাটোর, নওগাঁ, বালুঘাট এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুষ্টিয়া, ফরিদপুর, মাগুরা, তারপর আপনার হচ্ছে যশোর, সাতক্ষীরা এগুলাতে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও নগর কৃষি খামারি ভাই বোনেরা,
মাদারীপুর, বরিশাল, চাঁদপুর, ফিরোজপুর এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেনা বেচা হচ্ছে। মংলা, ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী, সাতক্ষীরা রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
এই প্রকৃতির অবস্থা জহির এগ্রো ফার্মে। আমি এখন আছি একটানা পাড়া থেকে আমি আজকে
আমতলী, কুয়াকাটা, রাঙ্গাবালি এগুলাতে রেডি ব্রয়লার একশত পঁচিশ থেকে তিরিশ। হাটহাজারী, আনোয়ারা, পেকুয়া, চকরিয়া, কক্সবাজার রেডি ব্রয়লার একশত তিরিশ পঁয়ত্রিশ।
বা
বান্দরবন রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ।
পাই না অত দেখবেন দেখবেন যাই করেন না কেন,
খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ। নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লাতে রেডি ব্রয়লার একশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন।